সেই আলু এখন পাওয়া যাচ্ছে 13-14 টাকায়। এইটার এই যে এত মানে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে শাকসবজি চলে আসছে, এটা সম্পূর্ণ ক্রেডিট, সম্পূর্ণ অবদান আমাদের কৃষক ভাই বোনেদের। তা আমি যেটা বলবো যে এখানেই থেমে থাকলে হবে না, কৃষিতে এখন আমরা স্বয়ংসম্পূর্ণ, তো এখানেই আমাদের থেমে থাকলে হবে না। প্রতিনিয়ত আপনাদের যে মেধা, আপনাদের যে শ্রম আপনারা কৃষিতে দিয়ে থাকেন, এইটার উত্তরোত্তর আরও কিভাবে আমাদের উৎপাদন বাড়ানো যায়, আরও কিভাবে নতুন নতুন যে বাজারের চাহিদা, যে বিশেষ করে বিদেশ বাজারের চাহিদা যেগুলো আছে, এবং বিশেষ করে আমি আরেকটা জিনিস বলবো যে সংরক্ষণ করা, অর্থাৎ বছরের কোনো সময় একেবারে দাম নাই, কোনো সময় অনেক বেশি দাম, অর্থাৎ সারা বছর যেন আমরা একটা ন্যায্য মূল্যে আমরা যেন আমাদের যে নিত্যপণ্য এগুলো যেন আমরা ক্রয় করতে পারি, এজন্য সেইভাবে প্ল্যান করা। পাশাপাশি এখনও কিছু কিছু আমাদের বিদেশ থেকে, বিশেষ করে ঔষধি থেকে শুরু করে কিছু কিছু হয়তো উদ্ভিদ বা তার উপাদান আমাদের আমদানি করা লাগে, সেগুলো যেন আমরা আমাদের এইখানে চাষাবাদ করে অনেক ফসল ফল যেগুলো আগে বাংলাদেশে হইতো না, এখন হচ্ছে, হ্যাঁ, যেরকম মালটা বা কমলা, এগুলো তো আগে বাংলাদেশে হইতো না, আঙুর, এগুলো এখন বাংলাদেশে হচ্ছে, যেগুলো উচ্চ মূল্যের, সেই ফসলের দিকেও আপনারা নজর দেবেন। পাশাপাশি আমি বলবো যে প্রতিনিয়ত আপনাদের চেষ্টা এবং কৃষি অধিদপ্তর সহ সরকারি সকল দপ্তর আপনাদের পাশে থাকবে। আপনারা আপনাদের অবস্থার উন্নয়নের জন্য আপনার চেষ্টা অব্যাহত রাখবেন। আশা করি তাহলে আমরা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারবো। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।